হাই, আমি doctor Arnab Mukhopadhyay, consultant homeopath. এর আজকের এর আগে একটা ভিডিও দিয়েছি, যে ভিডিও সিরিজটা চলছে আর কি ইউটিউবে বা ফেসবুকেও দেওয়া হচ্ছে। এর কারণ হচ্ছে যে কয়েকটা বিষয় থাকছে যে মানুষের মাঝখানে কিছু গুজব চলছে। যেমন আগের যে ভিডিওটা ছিল সেখানে আমি বলেছিলাম যে হোমিওপ্যাথি ওষুধ কিন্তু এরকম না যে অনেক সময় লাগবে কাজ করতে, সেখানে কিন্তু অনেক ফাস্ট কাজ করেছে এবং তার সাথে আমি একটা কেসও রিপ্রেজেন্ট করেছি। আজকে আর একটা গুজবের কথা বলবো। দেখবেন অনেকেই আমরা বলে থাকি, অনেকেই আমরা বলি যে এই সময় না হোমিওপ্যাথি ওষুধটা ব্যবহার করা যাবে না, বা এই সময় না হোমিওপ্যাথির ওষুধটা আমি খাবো না। কারণটা কি না, এখন তো এমার্জেন্সি হয়ে গেছে না, একটু বাড়াবাড়ি হয়ে গেছে না, তো ওই জন্য আগে অন্যান্য কোনো সিস্টেমে আমরা যাই যেখানে গিয়ে আমরা এই রোগের বিষয়টা একটুখানি কমিয়ে দেব, তারপরে আমরা আস্তে আস্তে হোমিওপ্যাথি ওষুধের কথা ভাববো। এটা কতটা ঠিক? মানে এটা কি আমাদের চিন্তাভাবনা করা উচিত, বা হোমিওপ্যাথি কি আমাদের এই জায়গাটা দিতে পারে? প্রতিটা সিস্টেমেরই, যেমন ধরুন সে হোমিওপ্যাথি হোক, আয়ুর্বেদিক হোক, অ্যালোপ্যাথি হোক বা অন্যান্য যা সিস্টেম অফ মেডিসিন আছে, প্রতিটা সিস্টেমেরই কিন্তু কিছুটা স্কোপ আছে এবং কিছু লিমিটেশন আছে। হোমিওপ্যাথির ক্ষেত্রেও তাই, কিছু স্কোপ আছে, কিছু লিমিটেশন আছে। কিন্তু আমি যতটুকু দেখতে পেয়েছি, যদি আমি বায়াসড না হই তাহলে বলবো যে হোমিওপ্যাথির লিমিটেশনের থেকে স্কোপটা কিন্তু অনেক গুণ বেশি। ধরুন আমরা দেখতে পাচ্ছি যে একটা পেশেন্টকে এরকম হয়েছে যে তাকে একটা ইনহেলার নিতে হচ্ছে বা বুকে সর্দি বসে গেছে। এখন প্রায়ই দেখতে পাওয়া যাচ্ছে একটা বাচ্চা ছেলেদের গিয়ে দেখবেন যে বুকে একটু ঠান্ডা লাগলো, বুকে সর্দি জমে গেল, সঙ্গে সঙ্গে কী করা হচ্ছে না চল চলতি ভাষায় যেটাকে বলা হয় গ্যাস দেওয়া, বা আমাদের ডাক্তারি ভাষায় নেবুলাইজেশন করা বলা হয়। তো নেবুলাইজার ইউজ করা হচ্ছে, সেখানে কি করা হচ্ছে না ব্রঙ্কোডাইলেটর দেওয়া হচ্ছে বা অন্য কিছু করা হচ্ছে। আচ্ছা, এই অবস্থায় যদি হোমিওপ্যাথিতে নিয়ে আসা হয় তাহলে কি আমরা সেই রুগীটাকে দেখতে পারবো? সেই রুগীটাকে কি আমরা ভালো করতে পারবো? বা তখন কি আমাকে হোমিওপ্যাথি করা যায়? যদি যায় তাহলে আমরা কেমন করে সিদ্ধান্ত নেব বা কি কি করব? আচ্ছা, এর সাথে আমি একটা জিনিস বলি যে এর সাথে আমি একটা ভিডিও দিচ্ছি, দেখুন, এটা এডুকেশনাল ভিডিও, যেটুকু আমি বলছি, যা আমার ভিডিও প্রচার মানে যেটুকু করার উদ্দেশ্য আর কি, হোমিওপ্যাথিটাকে প্রসার করার উদ্দেশ্য। এখানে মানুষের মিথগুলোকে ভাঙা, গুজবগুলোকে ভাঙা, এটা সম্পূর্ণরূপে আপনার একটা এডুকেশনাল ভিডিও।
আমি যে ভিডিওটা দিচ্ছি সেই পেশেন্টের একটা যদি আমি ব্রিফ করি, মানে ছোটো ছোটো করে একটা সংক্ষেপে কিছু বলি, পেশেন্টের যেটা ছিল সেটা হচ্ছে অ্যাবডোমিনাল, পেটে ক্যান্সার হয়েছিল, অ্যাবডোমিনাল কার্সিনোমা। এবং যখন সেটা ডিটেক্ট হয় তখন কিন্তু অনেক বাড়াবাড়ি হয়ে গেছে এবং পেশেন্টের কিন্তু এরকম অবস্থা যে চারপাশে চারদিকে ক্যান্সারটা ছড়িয়ে পড়েছে। সেটা আপনার লিভারে ছড়িয়েছে, সেটা আপনার লাংসে ছড়িয়েছে, সব জায়গায় ছড়িয়ে পড়েছে। তো যথারীতি সার্জারি হয়েছে, কোলোস্টমি হয়েছিল। তো কোলোস্টমি করার পর সেখানে কি বলা হলো যে এবার একটা আপনার যেটা হয় আর কি, কেমোথেরাপি রেডিওথেরাপি করার কথা বলছে। কিন্তু কেমোথেরাপি বা রেডিওথেরাপি একজন যদি আপনারা খোঁজ নিয়ে দেখেন, গিয়ে দেখবেন যে অনেক ব্যয় সাপেক্ষ, এবং যখন অনেকটা ছড়িয়ে পড়ে লিভার, লাংস, এগুলো যখন আমাদের মেন ভাইটাল অর্গানগুলো এফেক্টেড হয়ে যায়, সেখানে কিন্তু পেশেন্টকে বাঁচানোটা খুব কষ্টদায়ক হয়ে দাঁড়ায়, দুর্দায় হয়। তার সাথে সাথে তো ফ্যামিলির প্রচুর খরচা, পেশেন্টের হ্যারাসমেন্ট, পেশেন্টের গিয়ে দেখবেন প্রচুর কমপ্লিকেশন আসে। এটা তো আমরা একটা জায়গা দিলাম, হুম, মানে আমরা বাংলায় একটা প্রবাদ আছে, গিয়ে দেখবেন বলে যে একা রামে রক্ষে নেই সুগ্রীব দোষ। এখানেও ঠিক তাই ঘটনাটা ঘটে। পেশেন্টের একে তো ক্যান্সারের যন্ত্রণাটা হচ্ছেই, তার সাথে সাথে কিন্তু আরও অনেক ধরনের সমস্যা চলতেই থাকে। চুল উঠে যাচ্ছে, গায়ে জ্বালা করছে, ফোসকা পড়ার মতো পড়ে যাচ্ছে। তার সাথে যেটা যুক্ত হচ্ছে সেটা হচ্ছে পারিবারিক যে অর্থনৈতিক অবস্থা, সেটা কিন্তু ভেঙে পড়ে। যে পেশেন্টটি আমার কাছে এসেছিল, তার ছেলে বিষয়টি জানতেন এবং তিনি জেনে শুনেই আমার কাছে নিয়ে এসেছিলেন, এবং ওনাদের একটাই বিষয় ছিল যাতে ফাইনাল ডেস্টিনেশন কি সেটা মানুষের জানা আছে, কারণ এই রোগ থেকে গিয়ে হয়তো আমরা ঠিক করতে পারবো না, কিন্তু পেশেন্টের যাতে কষ্টটা না হয়, যন্ত্রণাটা যাতে না হয়, বা তার যে আরও বিষয়গুলো চলছে, খাওয়া দাওয়া, ঘুম, যন্ত্রণা, কষ্ট, মানে যন্ত্রণা কষ্টটাকে কমানো হবে এবং ঘুমটা যেন ঠিকঠাক থাকে, খিদেটা যেন ঠিকঠাক থাকে, দুর্বলতাটা যাতে অতটা বেশি না আসে, সেটাকে করা, সেটা আমরা করেছিলাম। পেশেন্ট এখন আর নেই, পেশেন্ট পেশেন্ট কিছুদিন আগে মারা যান, কিন্তু তার আগের মুহূর্ত পর্যন্ত শেষ পাঁচ থেকে ছ ঘন্টা উনি কিন্তু কষ্ট পেয়েছিলেন। তাও কীরকম কষ্ট না, একটুখানি অস্থিরতা ভাব। আপনারা ভিডিওটা দেখুন, দেখার পর আপনারা নিজেরাই সিদ্ধান্ত নিন যে আমরা যে বলি এমার্জেন্সিতে আমরা করতে পারবো কি পারবো না, সেটা আপনারা সিদ্ধান্ত নেবেন, সম্পূর্ণরূপে আপনাদের বিষয়। কিন্তু আপনারা ভাবুন, পাশে যে বিভিন্ন লোক বিভিন্ন কথা বলছে, যে গুজবগুলো চলছে, এইগুলোর দিকে অতটা মন না দিয়ে নিজেরা সিদ্ধান্ত নিতে শুরু করুন যে কোনটা ঠিক কোনটা ভুল, বর্তমান যা পরিস্থিতি সেটা আমাদের কোনটা করা উচিত।
ব্যাস এটুকুই আর কি। সবাই ভালো থাকবেন, ভিডিওটা দেখে নিন। আর একটা বিষয়, সেটা হচ্ছে যে এই ভিডিওগুলো আমি শুধু ইউটিউবেই দিচ্ছি না, আমি ফেসবুকেও দিচ্ছি। আপনারা আমার ফেসবুক যে চ্যানেলটা আছে ডক্টর অর্ণব মুখোপাধ্যায়, সেখানে পাবেন। লিখবেন D O C T O R A R N A B M U K H O P A D H Y A Y, ব্যাস এইটুকুই। হোয়াটসঅ্যাপে আমার চ্যানেল আছে ডক্টর অর্ণব মুখোপাধ্যায় হোমিওপ্যাথি, আমার Website doctor Arnab Mukhopadhyay homeopathy, এবং ইউটিউবটাও তো ডক্টর অর্ণব মুখোপাধ্যায় হোমিওপ্যাথি। যদি ভালো লাগে তাহলে বলবেন, আর যদি অন্য কোনো প্রশ্ন থাকে হোমিওপ্যাথি রিলেটেড বা অন্য কোনো বিষয় নিয়ে, অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন। আপনার নাম বলুন।
তপন ঘোষ,
তপন ঘোষ, বাড়ি
বাগড়া।
বাগড়া, ওই বলরামপুরের কাছে, তাই তো? আচ্ছা, কি কি সমস্যা ছিল? আচ্ছা, ওই ছেলে তুমি একটু দাঁড়াও, তুমি তোমার বাবার সমস্যাগুলোর কথা বলো, কি কি ছিল?
বাবার হঠাৎ করে গ্যাসের মতো হয়ে পেট ফুলে গেছিলো, দিয়ে বর্ধমান মেডিকেল কলেজে নিয়ে যাই, নিয়ে আরামবাগ হসপিটালে নিয়ে আসি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আরামবাগ হসপিটালে ভর্তি ছিল একদিন, তারপরে মানে পেটের ছবি করার পরে বললো খাদ্যনালীতে কোনো প্রবলেম আছে, দিয়ে সেই জন্য ওরা বর্ধমান ট্রান্সফার করে দিলো।
হ্যাঁ,
বললো এখানে হবে না, বর্ধমান ট্রান্সফার করলো। বর্ধমান নিয়ে গেলাম রাত্রিরে, তারপরে এক দেড় ঘন্টার মধ্যে ওইখানে নিয়ে যাওয়ার পর ডাক্তারবাবুরা দেখে অপারেশন করে দিল।
দরজাটা বন্ধ করে দিন। হ্যাঁ,
দিয়ে তারপরে অপারেশন করার পরে
টেস্টগুলো করানো হয়েছিল, সেগুলো পজিটিভ ছিল।
হুম,
আচ্ছা, যাই হোক, তারপরে ওরা তারপরে আর কি কি সমস্যা ছিল?
তারপর তো আপনি দেখছেন তো।
আচ্ছা কাকা, অ্যালোপ্যাথি ওষুধ খেয়ে কেমন ছিলেন আর এখন কেমন আছেন? কোনটা ভালো খেলেন বলুন?
এখন মোটামুটি ভালো আছে।
এখন ভালো আছেন? আচ্ছা, এই কদিন শুধু একটু, হ্যাঁ,
তবে পেটটা ফাঁকা হচ্ছে না, মানে যেন চাপা রয়েছে,
পেটে যেন চাপা রয়েছে বলে মনে হচ্ছে। আচ্ছা, আগে মাথা ঘোরাটা আছে?
খালি মনে হয়। হুম।
আচ্ছা, আগে যেমন পেটটা, আচ্ছা, আগে যেমন সেই পেটটা ফুলে যেত সেরকম হচ্ছে?
তো আজকে যেন একবার হয়েছে। পেটটা হয়তো একটু ফুলে আছে।
না না, আগে যেমন সেই পেটটা খুব ফুলে গেছিলো, দম আটকে যাওয়ার মতো হচ্ছিল, সেটা আর আছে?
না, সেটা এখন নেই।
নেই তো? ঘুম কেমন হচ্ছে?
হুম, হ্যাঁ।
ঘুম হচ্ছে। আচ্ছা, দুর্বলতাটা কমেছে?
আজকে একটু দুর্বলতা বেশি লাগছে।
আজকে দুর্বলতাটা একটু বেশি লাগছে, তাই তো? দেখি এটা কি প্যাথোলজির বিষয়টা একটুখানি দেখি, প্রেশারটা একটুখানি দেখবেন, দাঁড়ান আগে দেখি।
একটু প্রেশারটা তাহলে দেখবেন।
কাকা, ওটা একটুখানি পেটের কাজটা একটুখানি খুলুন তো।
আচ্ছা, এইখানে ওনার আর্টিফিশিয়ালভাবে একটা অ্যানাস তৈরি করা হয়েছে, রেকটাম এর মতো তৈরি করা হয়েছে, অ্যানাস তৈরি করা হয়েছে, অ্যানাল অরিফিস, যেখান থেকে পায়খানাটা এখানে জড়ো হচ্ছে। ওনার অপারেশনটা করা হয়েছিল আর কি। ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। আচ্ছা, এই প্যাকেটগুলো এখন কতদিন ছাড়া ছাড়া চেঞ্জ করা হচ্ছে?
একদিন দেড় দিন।
দেখি কাকা, এদিকটা দেখি, চোখটা দেখি, জিভটা দেখি। ভেরি গুড। চোখটা নিচের দিকে তাকান, ভেরি গুড। ওপরের দিকে তাকান, ভেরি গুড। ব্লাডটা কমছে, রক্তটা একটুখানি কমছে, ঠিক আছে, তার ব্যবস্থাটা করতে হবে, ঠিক আছে? তাহলে আগের থেকে ভালোই আছেন নাকি?
হুম।
অ্যালোপ্যাথি ওষুধ খাবেন? মাঝখানে খেয়েছিলেন তো কদিন?
দেখি না পেছনে করে।
ঠিক আছে।